মায়ের দোয়া লও হে মুমিন, মায়ের দোয়া লও, মায়ের দোয়া লও হে মুমিন, মায়ের দোয়া লও। বিপদে পড়বে না তুমি যখন যেথায় যাও, বিপদে পড়বে না তুমি যখন যেথায় যাও। মায়ের দোয়া লও হে মুমিন, মায়ের দোয়া লও, মায়ের দোয়া লও হে মুমিন, মায়ের দোয়া লও। একটি গ্লাস পানির ফলে বাইজিদকে মা কুলে তুলে, একটি গ্লাস পানির ফলে বাইজিদকে মা কুলে তুলে, হাত তুলে মা বলে বাইজিদ কে ওলি বানাও, হাত তুলে মা বলে বাইজিদ কে ওলি বানাও। মায়ের দোয়া লও হে মুমিন, মায়ের দোয়া লও, মায়ের দোয়া লও হে মুমিন, মায়ের দোয়া লও। আমার বন্ধুরা, আমার ভাইরা, হযরত বাইজিদ কেমন আল্লাহর ওলি ছিলেন। বাইজিদ রহমাতুল্লাহ আলাই, উনার মা উনাকে ডাক দিয়া বলে, রে সন্তান, আমার জন্যে এক গ্লাস পানির ব্যবস্থা করো। হযরত বাইজিদ রহমাতুল্লাহ আলাই পানির ব্যবস্থা করতে গিয়া পানির তালাশ করতে লাগলেন। আশেপাশে কোথাও পানি নাই। এই জামানার মধ্যে এমন মা ভক্ত মানুষ তো পাওয়া যায় না। মায়ের কথা শুনে না, বাবার কথা শুনে না, এমন ছেলের সন্তান অভাব নাই। মার কথা মতো চলে না, বাবার কথা মতো চলে না। অথচ আল্লাহ পাক রব্বুল আলামিন মা বাবার খেদমত করার কথা বলছে। এই দুনিয়ার মধ্যে তুমি আজকে টাকার মালিক, তুমি আজকে গাড়ির মালিক, তুমি আজকে বাড়ির মালিক, মার দোয়া ছাড়া তুমি টাকার মালিক হইতে পারো নাই। মার দোয়া ছাড়া আজকে তুমি বাড়ির মালিক হইতে পারো নাই। মার দোয়া ছাড়া তুমি আজকে ধন সম্পদের মালিক হইতে পারো নাই। মার দোয়া যার মধ্যে থাকবে সে দুনিয়া তো আখেরাতে সফল হয়ে যাবে। কিন্তু আফসোস, আজকে আমরা মা চিনলাম না। বউ পাওয়ার পরে মাকে অনেকে অবহেলা করে। এরে নবীর উম্মতের দল, এই জন্য মাকে অবহেলা করা যাবে না, মার মনে কষ্ট দেওয়া যাবে না। বাইজিদ বুস্তামি রহমতুল্লাহি আলাই এর মা যখন ওনাকে পানি আনার জন্য বললেন, বাইজিদ পানি আনার জন্য চলে গেলেন, কোথাও যখন পানি পায় না, পানি আনার জন্যে পানি তালাশ করতে লাগলেন। পানি তালাশ করতে করতে ওই দূর গিয়া এক জায়গায় পানি পাইলেন। ওইখান থেকে পানি আনতে আনতে আইসা দেখেন তার মা ঘুমাইয়া গেছে। বাইজিদ রহমাতুল্লাহ আলাইহি চিন্তার মধ্যে পড়ে গেলেন, টেনশনের মধ্যে পড়ে গেলেন, কি করা যায় এখন? আমি আমার মাকে যদি ডাক দে, আমার মার তো ঘুম ভেঙে যাবে, আমার মার তো ঘুম ভেঙে যাবে, সুতরাং আমি আমার মার ঘুম ভাঙাইতে পারবো না। পানির পাত্র লইয়া মায়ের শিয়রে দাঁড়াইয়া রইলেন, মায়ের শিয়রে দাঁড়াইয়া রইলেন। মায়ের যখন ঘুম ভাঙলেন, এবার মা ডাক দিয়া বলে, বাইজিদ কেন তুমি এখানে দাঁড়াইয়া রইছ? এবার বাইজিদ বুস্তামি রহমাতুল্লাহি আলাইহি ডাক দিয়া বলে, মা আপনি পানি চাইছেন, পানি চাইয়া আপনি ঘুমাইয়া গেছেন, ঠিক মতো পানি দিতে পারি নাই রে মা, আপনি পানি চাইয়া ঘুমাইয়া গেছেন, আমি আপনার শিয়রে দাঁড়াইয়া আছি, কারণ আপনি আবার যদি জাগ্রত হইয়া পানি না পান আপনি কষ্ট পাবেন। আবার ঘুম থেকে জাগাই নাই, কারণ ঘুম থেকে জাগাইলে আপনি কষ্ট পাইবেন। ও মা, আমি আপনাকে কষ্ট দিতে চাই নাই, কষ্ট না দিতে চাওয়ার কারণে আমি সারা রাত ভর আপনার শিওরে দাঁড়াইয়া আছি। এবার বাইজিদের মা আল্লাহর কাছে দোয়া করে, ও দয়ার মালিক, আমার এমন একজন সন্তান, এমন একজন মা ভক্ত সন্তান, যে সন্তান মায়ের এত সেবা করে, খেদমত করে, ও আল্লাহ আপনি তাকে জামানার সবচাইতে বড় আল্লাহর ওলি হিসেবে কবুল করে নেন, সবার খেদমতে তাকে নিয়োজিত করে দেন। এই যে মায়ের দোয়ার কারণে হযরত বাইজিদ এত বড় আল্লাহওয়ালা হয়ে গেলেন। আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে তিনি গ্রহণযোগ্যতা পাইলেন।